ডিজেআই এয়ার থ্রি এস একদম প্রফেশনাল লেভেলের ড্রোন, ডিসপ্লে সহকারে। এটা হচ্ছে পাঁচশো পঁচানব্বই গ্রাম। আপনি একদম প্রফেশনাল হাই লেভেলের আপনি ভিডিও ভিডিও করতে পারবেন।
সিনেম্যাটিক ভিডিও, মুভি বা শর্ট ফিল্ম।
হ্যাঁ, সিনেমা আপনি পাঁচশো মিটার উপর থেকে ভিডিও শুট নিতে পারবেন, মেঘের উপর থেকে ভিডিও শুট নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, যারা আবার বাহ,
এটা যখন পূর্বে বের হয় এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাট হ্যাঁ এক লক্ষ হ্যাঁ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাট এখন আমরা রিসেন্টলি ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এটা তো ফুললি প্রফেশনাল। এক লক্ষ ষাট হাজার টাকা ভাই, হিউজ ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার থ্রি এস এ।
ষাট হাজার টাকা, হ্যাঁ, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এটাতে কিন্তু আরসি টু রিমোট পেয়ে যাবেন।
মানে খুঁজতেছেন তাদের জন্য সেই সন্ধান অবশ্যই।
হ্যাঁ, এটা আপনি ভার্টিক্যাল ভাবে ভিডিও করতে পারবেন। আপনি আপনার যারা প্রফেশনাল লেভেলে ড্রোন করতেছেন তারা চাইলে ডিজেআই এয়ার থ্রি এসটা নিতে পারেন।
হুম হুম
এটা এক একটা ব্যাটারিতে পঁয়তাল্লিশ মিনিট করে আপনি ফ্লাই টাইম পাবেন।
পঁয়তাল্লিশ মিনিট করে, এত বড় ড্রোন হওয়া সত্ত্বেও।
জি হ্যাঁ, ডিজেআই আপনার Mavic four pro Fly More combo R C two remote দিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে, পূর্বে প্রাইস ছিল দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, বাট আমরা ডিসকাউন্টে এটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেল করতেছি।
আচ্ছা, পঁচাশি থেকে পঁচাত্তরে নিয়ে আসছেন, এত বড় প্রোডাক্টেও দশ হাজার টাকা দিচ্ছেন আপনার ডিসকাউন্ট, চমৎকার তো ভাই।
হ্যাঁ জি জি। আর এটা কিন্তু আরেকটা এডিশন আছে আপনার হচ্ছে আর সি টু প্রো রিমোট সহ পাঁচশো বারো জিবি ইনক্লুড থাকে।
আচ্ছা আচ্ছা,
মেভিক ফোর প্রো কিন্তু দুটা এডিশন, একটা হচ্ছে আরসি টু রিমোট দিয়ে, আর একটা হচ্ছে আরসি টু প্রো প্রো দিয়ে।
ওকে, ইয়ে দিয়ে প্রো দিয়ে, ওটার মধ্যে পাঁচশো বারো জিবি স্টোরেজ দেওয়া থাকে।
হ্যাঁ, প্রো ওই রিমোটটা আর হ্যাঁ এক্সপেন্সিভ, আমাদের কাছে নাই।